আসসালামু আলাইকুম, welcome to everyone. তো আমরা যে ক্লাসটি এখন নিচ্ছি সেটা হচ্ছে যে ল্যাপটপ শর্টিং চেক। আমাদের কি কি মানে একদম বেসিকলি একদম মানে কি কি আমাদের যখন ল্যাপটপ মাদারবোর্ডটি আমরা ট্রেসিং করতে যাই তখন আমরা মূলত কি কোন সেকশন থেকে শুরু করি চেক করার জন্য। প্রথমে আমরা চার্জিং কয়েলটি চেক করে নেব, যে এখানে আমাদের চার্জিং কয়েলটি আমাদের সাথে রয়েছেন হচ্ছে আমাদের স্টুডেন্ট আসাদ। আসাদ আমাদের ল্যাপটপ ক্লাসে জয়েন করেছেন এবং আমাদের পাশে রয়েছেন রাশেদ, যিনিও আমাদের ল্যাপটপ ক্লাসে জয়েন করেছেন। ইতিমধ্যে সাদা ডেস্কটপ কমপ্লিট করেছেন। তো এটা কত, এটা এটা কোন কয়েল? এটা
এটা হচ্ছে র্যামের charging coil.
র্যামের coil, Charging coil.
জি।
এটা ইম্পিডেন্স কত?
500 স্যার।
ওকে ফাইন, তাহলে 500। ওকে, আমাদের এখানে কোনো শর্ট নাই, ঠিক আছে, ওকে শর্ট নাই। এরপরে কি সিএলআর দেখো, 19 ভোল্টের সিএলআরটা কোথায় আছে?
স্যার এটা
এটা কি চার্জিং সিএলআর না battery CLR?
Charging battery.
Battery CLR. তাহলে দেখো কত আছে ইম্পিডেন্স, কত?
500।
ও ফাইন, ভালো আছে, সমস্যা নাই। এরপরে নেক্সট যাও, চার্জিং সিএলআর কোথায়?
জি।
চার্জিং সিএলআর দেখাও কোথায়, দেখাও।
স্যার ওই পাশে।
হ্যাঁ দেখাও, চার্জিং সিএলআর দেখাও, কত কত আছে ইম্পিডেন্স? ও 400 প্লাস, ওকে ফাইন, এটা ওকে আছে, ওকে ওকে। এন্ড then হচ্ছে আমাদের 3 ভোল্ট 5 ভোল্ট কোথায়? আমাদের 3 ভোল্ট 5 ভোল্ট কয়েলগুলো কোথায়? হ্যাঁ দ্রুত করো। হ্যাঁ 3 ভোল্ট 5 ভোল্ট
স্যার এটা।
হ্যাঁ একটা গ্রাউন্ড, রেড প্রুফ গ্রাউন্ড কত এটা? ভালো করে ধরো কয়েলটা, মাথা উপরে উঠাও। হ্যাঁ কত? টাচ করো ভালো করে।
স্যার করতেছি।
টাচ করতে পারতেছো না কেন?
এই পাশে ধরেন, এই পাশে।
তিনটো, হ্যাঁ ঠিক আছে, 3 ভোল্ট ওকে, শর্টিং নাই। এরপরে দেখো 5 ভোল্ট দেখো।
জি স্যার।
হ্যাঁ ঠিক আছে, ফাইন, শর্ট নাই, 3 ভোল্ট ওকে, 5 ভোল্ট ওকে। এরপরে আমাদের র্যামের কয়েল দেখো, র্যামের কয়েল কত?
200 স্যার।
ফাইন, ওকে, আমাদের শর্ট নাই, ওকে। বিসিসি আছে দেখো।
বিসিসি আছে, বিসিসি আছে।
ও ঠিক মতো ধরতেই পারতেছে না। 26, ঠিক আছে, ওকে ওকে ওকে। সিপিইউ কোড দেখো, এগুলো সিপিইউ কোড। হ্যাঁ শর্ট নাই না, ঠিক আছে। তার মানে আমাদের এই বোর্ডে কোনো শর্ট নাই, ওকে?
জি স্যার।
শর্টিং চেক করতে পারছো?
জি স্যার।
যে কোনো বোর্ডকে ট্রেসিং মানে প্রাইমারি ল্যাপটপ শর্টিং চেক করার যে নিয়মটা শিখছো?
জি স্যার।
যে কোনো মাদারবোর্ড, ওকে ঠিক আছে।
জি স্যার।